তাই ওয়াহাবি আল্লাহর দুয়া গাল বেড়ায় ফোন মুড়ি দেও না, ফোন মুড়ি দেও না দুয়া। নবী গায়েব না জানে, নবী গায়েব না জানে, নবী জানিলে তোর অসুবিধা কি? দামিশ গৌর এখনো চাই না বাজার সাজার কোনো মসজিদ যদি নোয়াজ সরেনি কেন তা ওয়াবি হলে ইয়ে লাইন ধরি বইটা ইকেন চাই কোন চাই গোড়া গোদে এনে আতিকে কে কাম দিলি তো টুকুর করে উঠবি নোয়াজ সরে বেড়ে তা খাইস এনে ভাগ করে পিছুতন ধরে টানি নামা ফেলে না বলা তুমি এই মসজিদের নির্ধারিত ইমাম ন, আর তোমার তুলি দিয়ে উঠিলে কিনলে আর বেগুন শুননি তোমার ফিসি দাঁড়ানো নামাজ পড়তাম না, টানিয়ে নামা দিয়ে দু গো ইয়া ইনে করে কি আল্লাহু আকবার সামুদিন সাদি মেবকি ওয়াবি না সুন্নি, তাহলে মসজিদ তালা মারে দিবে সুন্নির মসজিদ ডাকে ফাঁকে যাইতে না দিবে না। তোরার ওয়াবি হতিয়ান মধ্যে মসজিদ খড়া আছে এটা গুমদা কই মসজিদ গুঞ্জন হারাম, মসজিদ ইবাদত আল্লাহ তৈরি করছি গোটা পৃথিবীর খলিফাতুর রাসূল খলিফ একমাত্র বুঝাই দিয়ে সাইয়েদনা সিদ্দিক আকবর, আর কোন খলিফাতুর রাসূল নাই। কিন্তু আর মুলুই রে কোন বালর উন্মুখে তুলি বেললাই বারাইট ইয়েরা বউ তেতনি ফতনি কুসরা ফিরির খলিফাতুর রাসূল খলিফাতুর রাসূল খলিফাতুর রাসূল কয় না না হারাম। যে মুলুই এসব কথা হইয়ে এটা জিব্বা কাটবে কিয়ামতের দিন আল্লাহ। খলিফাতুর রাসূল আছে একমাত্র সিদ্দিক আকবর, বড় করে খসম। হযরত ওমর খলিফাতুর রাসূল ন, হযরত ওমর ঈদ খলিফাতুল মুসলিমিন, হযরত ওসমান যিন নূরাইন খলিফাতুল মুসলিমিন, হযরত মাওলা আলী শের খুদা খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রাসূল গো এবার নাম হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর হইল। ইনাই হই দে ওয়াবি খ সুন্নি খ মদদি খ বেজাল্লে খ খজাইয়ে খ গজাইয়ে খ বিয়া কোন খদি বিয়ে গাইল দে, বিয়ে গাইল দে, গাইল দিলে ওটা একটা মানুষ কা মাহফিলত বলি দূরে যেতে না পারে না, অক্কান খইলি গাইল দে আইয়ো। তাহলে ওনারা আর খনে গায়ে যদি খন ফিরির খলিফাত রসুল খ দুয়া ফন মুড়ি দিবে গাল্লান বেড়ে, আমরা তো শরীয়তের বিরোধিতা করো, ফন মুড়ি দিবে দড়িয়ে। এবার আইয়ো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হই আন নবী দুনিয়াতুন তশরিফ নিয়ে গিয়ে সিদ্দিক আকবর খলিফা হই কিল্লে রসুল বানাই গিয়ে খলিফা। এবে 2.5 বছর খেলাফত পরিচালনা করছি। আবাজান খবর 2.5 বছর খেলাফত পরিচালনা করার পরে একদিন মসল্লাত খানে খানে খদ্দা খোদা আয় আর নূর নবী তো দুনিয়ার হায়াতের মধ্যে 2.5 বছর ছোট, আয় আর নবী তো ক বছর ছোট। তা এখন আর নবী তো 63 বছর দুনিয়ার তুন পর্দ গি এখন আত্মে আজ এসব যদি 63 বছর গি আল্লাহ রে আয় আর নবীর হায়াত তোনার বেশি হায়াত তোর কাছে নয়, আল্লাহ নূর নবীর হায়াত হায়াত দি তুই আর এলা দুনিয়া তুই তলব করি ফেল। 63 বছর আর নবী তশরিফ নীল কই 63 বছর হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর দুনিয়া তুন তশরিফ নীল। তা 2.5 বছর খেলাফত পরিচালনা করছি। ক বছর? 2.5 বছর খেলাফত পরিচালনা করার পর এলা সৈয়দনা ওমর খলিফ হই। কোন খলিফ হই যে? সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা। এবে খেলাফত পরিচালনা করতে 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 10 বছর করছি। ক বছর? 10 বছর। 10 বছর করানোর পরে এবে হিসেব করি হিসাব কিতাব করি সাথ দে এবার তো 63 বছর হায়াত হই। ক বছর হায়াত হই? আই কে আর মাতি বেলা কইতেন না, আরো জোরে আরো জোরে আরো জোরে না কইতেন না, তত হইলি সব পাইবে না, হইলি মরব। কি করুন? আব্দুল্লাহ বিন ওমর রফুত আইন আরে শহীদ করে দিব আগামী সপ্তাহ। এবার নাম হই দে আবুল লুলু কাফের। এবার নাম কি? এসো আইদে সপ্তাহ খন শহীদ করিব, নমাজ শহীদ করিব, ইন ব্যাগদিন এক সপ্তাহ হইবিলে দিয়ে নেলমে গায়েব নয় না। তাই উজুরুর খলিফা যদি অর্থাৎ খলিফাতুল মুসলিমিন উজুরুস সাহাবা যদি খন সপ্তাহ ইন্তেকাল হইব খনে শহীদ করিব, ইন হইতারে নবী পারে না না পারে। তাই ও আবি আল্লাহর দুয়া গাল বেড়ায় ফোন মুড়ি দেও না, ফোন মুড়ি দেও না দুয়া। নবী গায়েব না জানে, নবী গায়েব না জানে, নবী জানিলে তোর অসুবিধা কি? দামিশ গৌর অফুত অফুত আব্দুল্লাহ বিন ওমর তুই কিনি মায়েশা সিদ্দিকের কাছে যাও, আর তো হইতে শরম লাগে দফুত আতিককে কথা ন রাখিলি আই শরম লাগ দে, আর তো মনে হত দে আর নুরুন নবীর ডাকো দি আর সৈয়দনা সিদ্দিক আকবর ডাকো দি রওজা শরীফের ভিতর কিয়ামত পর্যন্ত শুয়ে থাকতাম, কিন্তু জাগান তো আর ন, আই বাদশাহ হইল, আই খলিফ হইল, আই জোর করিয়ে তোর কান জাগা লইতে থাকতাম ন, জাগাই এনার হকদার এই হযরত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অফুত মায়েশা যদি আরে এই জাগান মহব্বত করি দে তাহলে আয় এটা কিয়ামত বার নবীর ডাকো দিতে আইতে।
সৈয়দনা ওমর, আব্দুল্লাহ বিন ওমর হুজুরের বড় বেটা গই, ইয়া উম্মাহাতুল মুমিনিন, আই মুমিনের মা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অনর দরবারত আর বাপ অর্ধ দুনিয়ার গভর্নর হযরতে ওমর ইবনুল খাত্তাবে আর অনর কাছে পাঠাই, আর বাপতে মনে হতে আর নুরুন নবীর ডাকো দিতে বেল্লাই, সিদ্দিক আকবরের ডাকো দিতে বেল্লাই, অনেকখানে এজাজত দিলি আর বাপর লেখান কবর জাগইব। অনেকক্ষণ বলে মুখ কালা করি বই থেকে মা আয়েশা খদা আইমন ইয়ান আর হুজরা শরীফ ইয়ান তার নুরুন নবী আর লইয়ার থাকতু, আর হুজরা শরীফত আর একখান হক আসিল, আর আর নবী বে আর স্বামীও আবার সিদ্দিক আকবর আর খলজের টুরা বাপ, আর বাপর ডাকো দি স্বামীর ডাকো দি আর তেখানা থাকি বেললে বর খেয়াল আসিল। সেইদিন অমর যাতে নরম করি হাতে খুঁজি ফেলে গিয়ে ঠিক আছে আমি আর থাকতাম না, ওবা আব্দুল্লাহ ইবনে ওমর অনার বাজারে যাইয়ের হইবেন না, আই আয়সার জাগান আই ওমরের দি ফেলিলাম কিয়ামত পর্যন্ত, ওমরের দি ফেলিলাম কিয়ামত পর্যন্ত লাই। এই আরে জান্নাতুল বকি শরীফের মধ্যে তোরা দফন করে দিয়ে। কি ভ্রাতৃত্ব, কি মায়া মমতা, কি ভালোবাসা সাহাবলের ভিতরে আছিল। ইয়ারা তো খবর খাইতে ধরে ফেলাই বহুত জনে খাইতে লই খারাখারি করে না করে বেড়ে দিয়ে জাতীয় বিডিএল মানে কুরস শাসির এর দুজন করে ফেলবি তো।
ঘর ঘর দাঁড়ো, ঘর ঘর দাঁড়ো, দাফন করতে না যেত।
সালাতুনিয়া
ওয়াবিয়ত পুরো হিন্দি
এমন অবাজান কত ন তাহলে আবার হিসাব করিবেন, 2.5 বছর হলো 10 বছর যোগ দিলে ক বছর গিয়ে গই আইসে না মাথে আই অনারত সব দিন হবা কে আল্লাহ না আমি কে করে দি 2.5 বছর হলো 10 বছর গেলে গই 12.5 বছর না।
12.5 বছর। জি।
এবেলা সৈয়দনা ওসমান জিন্নুরাইন খলিফা হই এই বে খেলাফত চালাইতে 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 12 বছর চালাই।
সুবহানাল্লাহ।
12 বছর বাদে শুক্রবারের জুমার নামাজ পড়ি মসজিদে নববী হুজুরা শরীফ গিয়ে দে কোরআন শরীফ তেলাওয়াত করে। ক্যা অনেকে যদি এই জুমার নামাজের পরে আসর রাখ পর্যন্ত 81 বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ বলে বেড়ে 81 বছরের গুনাহ মাফ করি। কোরআন শরীফ তেলাওয়াত করলে দোয়া কবুল হয়, নামাজ কালাম পড়ে হাত তুলিলে দোয়া কবুল হয় শুক্রবার জুমার পরে।
জি
আর আর তো শুক্রবার জুমা পড়িলে সুন্নি বিয়া কর মানে উর
জি।
সুন্নি সুন্নি যাইয়ারে গাড়ার আঘাত কেন করে ঘরত যাই দিন পিছিয়ে দি লঙ্গিরি তুলি সে আনা বোয়া আসিনা খালাদা আসিনা খালাদা আসিনা খালাদা। অথচ শুক্রবারে খন ফোয়ায় যদি বাপর খবর দিয়ে মার খবর দিয়ে একবার সূরা ফাতিহা শরীফ বিসমিল্লাহর সাথে পড়ে, তিনবার কুলহু আল্লাহ শরীফ বিসমিল্লাহর সাথে পড়ে, তিনবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ বলে এই বাইলেরও পুরো এক খতম কোরআন শরীফের সওয়াব দিবে। এ সওয়াব পিন মা বাবার রুরুত গেলে অবু তোর জন্ম দিয়ে দেওয়ার সার্থক হইয়ে, অবু তোরে দুধ খাবাই দেওয়ার সার্থক হইয়ে, নখাই খাবাই দেওয়ার সার্থক হইয়ে, অবু তোরে লালন পালন করে দেওয়ার সার্থক হইয়ে, দুনিয়ার ব্যাগ গুণা পঞ্জনরা ফেলাইয়ে রে অন্ধকার খবর তোর ফরির হই দি খনেকে খবর লইনে নাই। আর ফুতে জুমার নামাজ পড়িয়ে রে আর রুর তিনবার কুলু আল্লাহ শরীফ, একবার সূরা ফাতিহা, তিনবার দুরূদ শরীফের সওয়াব দিও দে ফুললে ফুল আল্লাহ বরাবর এক খতম সওয়াব আর শুনে রুদ্দি দিয়ে এখন আর আর জান্নাতের ফেরেশতা হলে পোশাক বদলি দিব। তো ফলত মা বাপরে এড়িলে মহব্বত করার দরকার আছে না নাই? তো তুই না করলি তোমারও করতো না, যে ধরো কিনে ধরো বেচা না, যে ধরো কিনে তুই তোমার মা বাবার মহব্বত না করলি তোমার ফুসিও তোমার খরচ ফিরে ফেললে যেত না, খরচ ফিরে ফেললে যেত না, যে ধরো কিনে ধরো বেচা। এতালে ফল হতে ইনে কেন মিডিয়া নোয়ানিস কি সিটাইঙ্গলের দোলা বের হইস সেলাতুনিয়া। আইয়া বাজান কে হইতাম স্যার জুমার নামাজ ফরত দে ফরিয়ার হুজরত কোরআন শরীফ তেলাওয়াত করত দে খারেজি হলে খারেজি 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 মানে তারা ফইলে নাম আসিলে খারেজি অনেক অনেক ফইলে কি নাম আসিল, তারপরে নাম হইতে কওমি, তারপরে কি নাম, ইয়ার পরে নাম হইতে ওয়াবি, ইয়া নাম হইতে হেফাজতি। আল্লাহ জানার কতিন নাম বদলে আবর ডললে বইন ফুতাই নিয়ে গেছে সোলা বদলত দে সোলা বদলত দে। আর নবীর জামানা তো সুন্নি, সাহাবার জামানা তো সুন্নি, তাবেঈনের জামানা তো সুন্নি, তবে তাবেঈনের জামানা সুন্নি, গৌস পাকের আমল সুন্নি, গরিব নওয়াজের আমল সুন্নি, মাইজভান্ডার দরবার শরীফের আমল সুন্নি, শাহিন শাহ শ্রী গুরুর জামানা সুন্নি, ইমাম শেরে বাংলা কেবলা কাবার জামানা সুন্নি, বর্তমানেও আরো সুন্নি। তারা নাম বদলে বদলি আছে।
আর তো নাম বদলা বদলি আছে নাই, আর শুননি অকরুর আছে। এই ওনারা মনে রাখবেন সাইদে আয় জব করে দি খুবাই দে খুবাই দে এন খুবাই দে কোরআন শরীফ তেলাওয়াত করে দে বিবি জয়নব এঙ্গর দিয়ে দে হাসু আঙ্গুল খাড়ি করে গিয়ে গই আহা রক্ত কোরআন শরীফ ফজ্জি দে খনায় তুরুর ফজ্জি ইন সহ কোরআন শরীফ রক্ত মাখা কোরআন শরীফ এখনো পর্যন্ত আরবর জাদুঘরত আছে।
সুবহানাল্লাহ।
খুবাই দে তাহলে ফইলে জরে দিয়ে দে ওসমানরই তার নাম কি কইলাম খারেজি। আচ্ছা এবার খলিফ হইলি তাহলে এবার তো 12 বছর উনদি 12.5 বছর ক বছর গিয়ে 24.5 গিয়ে দেব ক বছর গিয়ে আর ক বছর আছে?
22 24.5
আর 5 বছর। এবেলা খলিফ হই দে হযরত মৌলা আলী শের খোদা। মৌলা আলী শের খোদা 5 বছর খেলাফত পরিচালনা করানোর পরে সফর গিয়ে দি মিনিস্ট্রি সফর খড়ে কুফর, কুফর মধ্যে মিনিস্ট্রি সফর দিই প্রধানমন্ত্রী এই হিসেবে সফর করিবে গিয়ে দিই। এড়ে এই খারেজি হলে মসজিদের মধ্যে কুফর জামি মসজিদের মধ্যে নিয়ত বাঁধি নামাজ পড়া শুরু করছে। হযরত আলীলে অপেক্ষা না করে, হযরত আলীরে তারা সম্মান না করে। এখনো চাই না বাজার সাজার কোনো মসজিদ যদি নামাজ পড়েনি কেন তা ওয়াবি হলে লাইন ধরি বই যায় কেন চাই কোন চাই গোড়া গোদে এনে আতিকে কে কাম দিলি তো টুকুর করে উঠবি নামাজ পড়ে বেড়ে তা খাইস এনে ভাগ করে পিছুতন ধরে টানি নামা ফেলে না বলা তুমি এই মসজিদ নির্ধারিত ইমাম ন, আর তোমার তুলি দিন উড়িলে গেলে আর বেগম শুননি তোমার পিছিয়ে দাঁড়ানো নামাজ পড়তাম না, টানিয়ে নামা দিয়ে দু গো ইয়া ইনে করে কি আল্লাহু আকবার সামুদিন সাদি মেবকি ওয়াবি না শুননি। কথা খেয়াল করো, হযরতে মওলা আলী শের খোদা দেখে দে তারা ওয়াহাবি এতাল্লা বেয়াদবি করে ফেলাইলু। আর আল্লাহ রসুলের কথা টাস করি মনত ফজি আল্লাহ নবী কই দে আলী রে তুই কুফার জমিন যাবি, এটা খারেজি সম্প্রদায় রাফেজি সম্প্রদায় ভরপুর। খারেজি রাফেজি মানে শিয়া, রাফেজি মানে কি? শিয়া এবং খারেজি ওয়াবিয়ল ইতারা কুফার জমিন উত্তম বেশি উৎপত্তি হইল। এড়ে তাকিলু ও আলী রে খারেজি অলর পিছে দি জীবনে থাকতে দান করিবা, প্রয়োজনে তুই একা একা নামাজ পড়িবা। বড় করে সুবহানাল্লাহ।
মাওলা আলী নামাজ ন পড়ে, ইতারা জমাত যাতে শেষ হই তো মাওলা আলী শরীয়তের কি পাবন্দি করল। আর মসজিদ জমাত কান ফেললে আর জনার কান ফুরিব না, আর কান শেষ হলে ফুরিব দরকার। মাওলা আলী বলা সফর সাথী লইরে আল্লাহু আকবার নামাজ পড়ে। তা আর তো নামাজ পড়ি তাড়াতাড়ি সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা এড়লে তিনবার কোনো শুদ্ধ করি না হই এ ডুস মারি মত তুলে ফেলে। এই নামাজ তো কত সুন্দর মাওলা আলীর নামাজ। এন টাইম নামাজ পড়ি বাইরে রে খারেজি হলর কেডার, তার নাম হইতে আব্দুর রহমান ইবনে মুলজিম। ইতে দাড়ি এটা পর্যন্ত, ওরে বাপরে বাবা যে বজাড়া দাড়ি ইকে বাইরি ইকে বাইরি এড়া গিয়ে আইন মিশা হুজুর একবার ফজলে দেখো হুজুর ওয়াহাবিয়লের গালতা তাই দাড়িকে খদড়া ফাখানার ভিতরে খসুড়িলে এটা ফাঁস দেয় না বলিয়ে কথা হর। তাহলে দাড়ি বেশ হয়ে বলে কি ব্যস্ত দলিলে এথাইন দাড়ি ওবু ইতে তলোয়ার লই আয়। হযরত মাওলা আলীর গর্দন শরীফের উদ্দেশ্যে তলোয়ার দিয়ে রে নামাজের মধ্যে ফসাদ দেয় কুফর জামে মসজিদের ভিতরে। তাহলে তারা মসজিদের শরমাইয়ে না, মসজিদের শরমাইয়ে না, না শরমায়। এতাল্লাই মসজিদের আরব বেউজু নগলি, মসজিদের শরমাই বেউজু নগলি। আর কোনো মসজিদ ভিতর গল ফাঁকানা না দে ফার্স্ট কে বদনাই ওইখানে তল দি রাইতে বড় ডাঁস ডুর ডাঁস ডুর ফাঁদে মসজিদ ঘুম যায়।
জুতো মারে।
হ্যাঁ তবলিগ করতে শীত বলে তবলিগ মসজিদ তবলিগ করার কা এন্দু ফারাজ আসো না, তবলিগ করতে জুম্মা ফারাজ আসো না, দুয়োগ জুম্মরে বুঝে কলমা ফারাজ না, মসজিদ মসজিদ ঘুম যাওয়ার দিন খমসার কই ইন কিতাব আছে না। তাহলে মসজিদ তালা মারি দিবে সুন্নির মসজিদ ডাকে ফাঁকে যাইতে না দিবে না। তোরার ওয়াবি হতিয়ান মধ্যে মসজিদ খড়া আছে এটা ঘুম যাবি মসজিদ ঘুম যাওয়ার নাম হারাম। মসজিদ আবার তো তোলাই তৈরি করছি দে বহুত। আচ্ছা এই যে আর খুশির ডলে যারটা রান্দার টাকা দিলে এই জন্যে জোয়ান জোয়ান গো ইনুতে একদিনে স্বপ্ন তো নয় তো গা ধুইলে মসজিদ ধুইতে দেখো না কোনোদিন। হ্যাঁ তাহলে মসজিদ গুমজন হারাম।
সাইদি বলে মাওলা আলীর শহীদ করে দিল। শহীদ করে দিয়ে রে তারা রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করছে দে। এ খারেজি কত দুষ্টু, একথাল্লাই মৌলা আলীর লাশ মোবারক মদিনা শরীফ ট্রান্সফার করানো যায়। মৌলা আলীর দফন করছি দে এই কুফার জমিনত, জায়গায় নামই দে নজফ। নজফের মধ্যে হুজুরের দফন করছি। মদিনা শরীফের জমিনত আইন পারে আনিন পারে, খারেজি হলো পথ বন্ধ করে দিয়ে দে। এড়িলে দুষ্ট হারামি যারা, যেই মৌলা আলী পঞ্জতনে পাক, যে মৌলা আলী পঞ্জতনে পাক, হাদিসে পাক সিদ্ধি মৌলা আলীরে বলে রসুলের ডান্ডা গদি বয়াই, মা ফাতেমারে বামডা গদি বয়াই, ইমামে হাসান আর হুসাইন দুনুয়ারে খোলত বয়াই, এলা খালা চাদর গান মাথার উদ্দ দিয়ে রে আল্লাহ। আর এই পঞ্জতনে পাক ইনার আহলে বাইত আল্লাহ তুমি কোরআন শরীফ কই দে তারা পবিত্র রাখিবা, আইও তোমার কাছে দোয়া করে দে গুণের পবিত্র রাখিবা। নবীর বংশধর তুন কোনোদিন গুনাহ নয় পান, নবীর বংশধর কোনোদিন গুনাহ নকরে পান, আল্লাহ তুমি হেফাজত করিবে। ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা আয়াতে নাযিল হইতে বলে হযরতে উম্মু সালামার ঘর। তো রাসূল পাকের বিবি উম্মু সালামা কদ হুজুর এই আর ঘরত অনেক যে দোয়া করতে লাগুন আনা মাহুম আই কি অনরার আমার আসিনে হুজুর, আই আহলে বাইতে ভিতর আসিনে? তে হুজুর মন দুঃখ যাবি দে কিছু না হয় হই দে, তুমি যে জায়গা আছে জায়গা থাকো, তোমার লাই খাই রইব, তোমার লাই উত্তম হইব, তুমি যে জায়গা থাকো ওই জায়গা থাকো, তো তুই না এড়লে না হয়। তার মানে আহলে বাইত যিনি নবী খুলবতুল নবী লাগিয়ে কিয়ামত পর্যন্ত যারা আহলে বাইতের ভালোবাসিব, যারা আহলে বাইতের মহব্বত করিব, হদি তারা ইমানের গ্যারান্টি আছে মরিবের সময় ইমান লইয়ের মরিব। বড় করে কসবা হাসানের মাধ্যমে আওলাদ রাসূলের মাধ্যমে জানাজান ফরে বেললাই হয়তো আইতে তুমি কে মদিনা শরীফ দামেস্ক বহুত দূরে, এত কোনো ফ্লাইট নেই, এত কোনো হেলিকপ্টার নেই, তো আর আশা তার দে আওলাদ রাসূল জানাজান করিব হয়ে যেদিরে পরে বেলে তো না। দুই নম্বর হই দে আর এক কফনের খন ফিন্দিবে নুর নবী আর মহব্বত করি জুব্বা শরীফ দিয়ে রসুলের জুব্বা, এই জুব্বা তোমার আর পরিধান করাবে দে কফনের বদলিয়া, এবং আরে খবর যাবের আগতেই আর কফনের ভিতরে রসুলের পাকর দাড়ি মোবারক খাইছিল দে, রসুলের পাকর নং মোবারক খাইছিল দে, ইন I ব্যাকিন গাট্টি বাঁধি রাখি, ইন আর কফনের ভিতরে দি দিবে। খবরত গেলে ফেরেশতা যেতে বুঝল লাগবে মন রব্বুকা, আই জবাব দিউম দেখি আল্লাহু রব্বি ওমা দীনুকা, আই জবাব দিন দে দীনিয়াল ইসলাম, ওয়া মান নবিয়ুকা কইলে আই জবাব দিতাম না কি।
আর এডে নবীর খাড়া মুবারক রাখি দি, দাড়ি মুবারক রাখি দি, ইন বলে নূর ঝলক ঝলক মারিব দে, ফেরেশতায় বুঝে লইব দে এবে নিশ্চয় আশিক রসুল নবীর উম্মত, আর নইলে ইন কিল্লে ওয়ার লইছে।